আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। জানো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি অনেক বিয়াদব, আমি চরম বিয়াদব, জানো আমি না অনেক বিয়াদব, এত বিয়াদব বলার পরে আমি এত বিয়াদব কিভাবে হইলাম বলো তো? জানো বিয়াদব কিভাবে হয়েছি? সেটা হলো যে যখন আমি নিজের মান সম্মান রক্ষা করতে চাচ্ছি, যখন আমি মানুষের কথার উপর কথা বলছি, যখন আমি প্রতিবাদ করছি, যখন রংকে রং বলছি, তখন আমি বিয়াদব, তখন একদম ভালো না আমি। তখন আমার বাবাকে সবাই বলে আপনার মেয়েটা তো অনেক বিয়াদব, আমার মাকে সবাই বলে আপনার মেয়েটা তো অনেক বিয়াদব, আমার হাজবেন্ডকে বলে আরে কই থেকে বিয়ে করে নিয়ে আসছো, তো বিয়াদব একটা চরম বিয়াদব। বুঝতে পারছেন তো আমি কেন বিয়াদব হয়েছে? আগে কেন ভালো ছিলাম জানেন? আগে হলো যে আমাকে যেটা বলতো আমি চুপচাপ শুনতাম, যে আমাকে খাটাইতাম চুপ করে চাপ থেকে খাটতাম, যে আমাকে বস্তি বাড়ির মানে অনেক ধরনের কথা বলতো আমি চুপ করে থাকতাম, কোনো প্রতিবাদ করতাম মানে করতাম না। এখন আমি প্রতিবাদ করছি দেখে আমি বেয়াদব হয়ে গেছি আর আমি খারাপ হয়ে গেছি। আরে ভাই তোমরা বলার কি আমি বেয়াদব আর খারাপ? তোমরা বললে কি আমি শুনবো আমি বেয়াদব আর খারাপ? মানুষ যখন শান্ত থাকে, ভদ্র থাকে, তখন সে বোকা হয়ে যায়। আর যখন মানুষ কথা বলতে শিখে, যখন তার মুখ ফুটে, যখন সে প্রতিবাদ করে, তখন সে বেয়াদব হয়ে যায়। এটা হলো আমাদের সমাজের নিয়ম এবং আমাদের প্রকৃতির নিয়ম এটা। যাই হোক না কেন, কতদিন আগে আমি একটা ভিডিও মেক করেছিলাম, সেই ভিডিওতে আমি আর আমার হাজবেন্ড মিলে ফান করেছিলাম। সেই ফানটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, আমার অনেক জব দিয়ে দিতে হয়েছে, আমার সারাদিন এটা নিয়ে অনেক কিছু মানে ফয়তে হয়েছে, গাম ছড়াইতে হয়েছে। যাই হোক না কেন, আমি কি ভিডিও বানাবো, আমি কাকে নিয়ে বানাবো, আমি কি বলবো, আমি তোমাদের কাছ থেকে পারমিশন নিব না, নিয়ে আমি ভিডিও মেক করবো না। আর যদি আমি কোনো কিছু রং করে থাকি, সেটা আমার হাজব্যান্ড আছে আমাকে বলার জন্য, আমার বাবা আছে আমাকে বলার জন্য, আমার মা আছে আমাকে বলার জন্য, ঠিক আছে? তারপরে তারা আমাকে বলতে পারবে যদি আমি রং থাকি, সেক্ষেত্রে তারা আমাকে বলতে পারবে। যদি আমি রং না থাকি, তাদের কোনো অধিকার নেই আমাকে কোনো কিছু বলার। এই যে বলো তোমরা আমাকে যে ভিডিও বানিয়ে, এইসব ভিডিও বানিয়ে কি হবে, দুই টাকা ইনকাম করো। আরে ভাই, তোমরা কি আমাকে কখনো এক টাকা দিয়ে সাহায্য করছো? বলছো নাও বইন বা নাও তাই বা দুই টাকা নাও তোমাকে দিলাম, বা এক টাকা দিলাম তুমি এটাতে খরচ করো। এত বড় বড় ফুটাঙ্কি তোমাকে কই থেকে আসে? হ্যাঁ, যখন তোমরা মানুষ এটা মাইরা খাও, যখন তোমরা বাটপাড়ি করো, তখন তোমাদের কি মনে থাকে না এসব কথা? আর আমি তো সৎভাবে ইনকাম করতেছি, আমি কারোটা মারতেছি না, কারোটা মানে ইয়ে করতেছি না, কারো কোনো ক্ষতি করতেছি না, কারো স্বপ্ন ভাঙতেছি না, কিচ্ছু করছি না। আমি আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি, আমি আমার মতো করে বাঁচতে চাচ্ছি। আর তোমাদের কথা আমার গায়ে লাগাই না, বুঝতে পেরেছো? আর ওই যে বাতাসের মতো আসে শরীরে লাগে আর চলে যায়। আমি তাইবা তাইবা নেই এখন, আমি তাইবা অনেক চেঞ্জ হয়ে গেছি। I don't care তোমরা কি বললা, কি ভাবলা, তোমরা কি ভাবো আমাকে নিয়ে, আমি চিন্তা করি না। আর এখন থেকে প্রতিবাদ অবশ্যই করব। তোমরা আমাকে চালাক বানাইছো প্রতিবাদ করার জন্য, তোমরা আমাকে এত চালাক বানাইছো, এত বিয়াদব বানাইছো, তোমাদের কাছ থেকে আমরা আমি শিখে শিখে এত বিয়াদব হয়েছি, ঠিক আছে? আমি আগে এত বিয়াদব ছিলাম না। যাই হোক, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।